2025 সালের সেপ্টেম্বর চলতেছে, এই মুহূর্তে সৌদি আরবে কারা বৈধ হইতে পারবেন না এই বিষয়টা স্পেশালি বলার কারণ হচ্ছে কয়েকদিন থেকেই অনেকে মেসেজ দিতেছে ভাই এই সমস্যা আমি কি বৈধ হইতে পারবো কিনা। তো তাদের সাথেও কথা বলছি এবং কি ওনাদের সাথে কথা বলার পরে মনে হয়েছে আসলে ভিডিওর মাধ্যমে এটা জানানো উচিত। আপনি লাখ লাখ টাকা খরচ করতে পারবেন কিন্তু বৈধ হইতে পারবেন না কয়েকটা সমস্যা থাকলে। এই সমস্যাগুলো বলে দিব, আপনি খেয়াল করে শুনে নেবেন, তাহলে আশা করি আপনার এক টাকাও লস হবে না, আপনি নিরাপদে থাকবেন, আপনার টাকাও নিরাপদে থাকবে। তো এই ছোট ভিডিওটা দেখেন আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কারা বৈধ হইতে পারবেন না, প্রথম দাগে আমি যদি বলি, আপনার যদি হুরুপ থাকে এবং কি আপনার পেশা যদি জেনারেল পেশা হয়, ডোমেস্টিক পেশা না, কিন্তু ডোমেস্টিক বলতে হাউস ড্রাইভার, আমেল মানজিল এই টাইপের পেশা যদি না হয়, অর্থাৎ দোকানের কাজ যদি আপনি করে থাকেন, আমেল আইডি হইতে পারে, আমেল নাদাফা এই টাইপের পেশা যদি হয় এবং কি আপনার হুরুপ এখন আছে, আগামাতে হুরুপ শো করতেছে, এবার এটা যেভাবে শো করুক কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি বৈধ হওয়ার মতো আপাতত কোনো সুযোগ পাইতেছেন না সৌদি আরব থাকা অবস্থায়। এবার আপনি যদি আপনি বলেন যে আমি সরকারি 1 লক্ষ রিয়াল দিব আমাকে বৈধ করে দেওয়ার জন্য, আপনি নিয়ম অনুযায়ী বৈধ হইতে পারবেন না। অনেকে বলে যে ওয়াস্তার মাধ্যমে এভাবে ওইভাবে করা যায়, আসলে আপনি যেরকম শুনছেন আমরাও শুনছি, হরুপ কেটে সরকার সুযোগ ছাড়া এই মুহূর্তে কেউ বৈধ হইতে পারতেছে বা আগে পারছে এই ধরনের কোনো রেকর্ড নাই। যদি এভাবে কেউ হয়ে থাকেন যে আমাকে সরকার সুযোগ দেয় নাই কিন্তু আমি এমনি হরুপ কেটে বৈধ হয়ে গেছি ওয়াস্তার মাধ্যমে, তাহলে দয়া করে অবশ্যই কমেন্ট করবেন। এগুলা হচ্ছে আমরা মনে করি বিভিন্ন চক্র আছে, দালাল চক্র, তারা এগুলা সোশ্যাল মিডিয়াতে ছড়াই দেয়, গুজব ছড়াই দেয়, ছড়ানোর পরে তাদের লাভ। কিভাবে লাভ? তাদের বিভিন্ন টিম আছে, এরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, ভিডিও ছাড়ে, লেখালেখি করে, একজন না একজন সেখানে কমেন্ট করবে, তাদের সাথে যোগাযোগ করবে, করলেই তাদের লাভ। কারণ কি এই কাজটা হবেই না। উদাহরণস্বরূপ আপনি তাদের 5000 রিয়াল দিলেন কাজ করার জন্য, সে আপনার টাকা মারলো না। কিভাবে মারলো না? ধরেন আপনাকে 3000 ফিরে দিল, বললো যে আর 2000 খরচ চলে গেছে, আসলে এই 2000 তার লাভ, তাদের সিস্টেমই এটা। অর্থাৎ আপনি তাদের খারাপও বলতে পারবেন না, কিন্তু আপনার টাকাও আপনি পাবেন না। এই কারণে এটা বলা, যতই খরচ করেন আপনার যদি হুরুপ এখন থাকে আপনি কিন্তু কোনোভাবে বৈধ হইতে পারবেন না। হুরুপ এবারে টার্মিনেশনের কারণে আসুক অথবা পুরাতন নিয়মে হুরুপ হোক, যে কারণে আসে আপনি এখন বৈধ হওয়ার মতো সুযোগ পাবেনই না। আপনি কি করতে পারবেন? অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। গত বছর যেভাবে ডিসেম্বর জানুয়ারিতে সরকার এভারেজে সবাইকে সুযোগ দিছে, এবারে যদি এরকম দেয় অথবা এরপরে কখনো দেয়, তখন আপনি বৈধ হওয়ার মতো সুযোগ পাবেন। তখন কিছুই লাগবে না, তলব দিবে, অটোমেটিক হরুপ কেটে যাবে, আপনি বৈধ হয়ে গেছেন, কফাল হয়ে যেতে পারবেন। সিস্টেম হচ্ছে এটা। কিন্তু এখন সেপ্টেম্বর 2025 এবং কি নভেম্বর ডিসেম্বর যে সময়গুলো আসবে, অর্থাৎ সরকারি ঘোষণার আগ পর্যন্ত আপনি যতই খরচ করেন বৈধ হইতে পারবেন না। এই কারণে আপনি অবশ্যই সেভে থাকবেন, টাকা হাতছাড়া করবেন না, কাজ থাকলে কাজ চালাই যাবেন, কোনো সমস্যা নাই। সরকার সুযোগ দিলে তখন আপনি বৈধ হওয়ার মতো চেষ্টা করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝে গেছেন। আর যাদের ডোমেস্টিক পেশা, অর্থাৎ হাউস ড্রাইভার, আমিন মানজিল এই টাইপের যাদের হুরুপ আছে, তারা কিন্তু এখন নভেম্বরের 11 তারিখ পর্যন্ত এই হুরুপ কেটে বৈধ হইতে পারবেন। এটা ইতিমধ্যে হয়তো সবাই জেনে গেছেন, আবার আপনাদেরকে মনে করাই দিলাম।
এরপরে আবার প্রশ্ন আসে, ভাই আমার ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, কফিল আমি চিনি না, এখন কি আমি বৈধ হইতে পারবো কিনা, ওয়াস্তা বা কারো মাধ্যমে অথবা মুক্ত মামলে গেলে আমি কি বৈধ হইতে পারবো কিনা? তাদেরকেও উদ্দেশ্য করে বলতে চাই, আমি একদম খোলাখুলি ভাবে সোজা করে বলি, আপনিও এখন কোনোভাবে বৈধ হওয়ার সুযোগ পাবেন না। যাদের শুধু ফাইনাল এক্সিট আছে আপাতত 6 মাস 1 বছর হয়েছে, হয়তো আপনার সাসপেন্ডেড আছে, না হলে হুরুব আছে, দুইটার একটা ফাইনাল এক্সিটের সাথে আছে। আর যদি আপনি বলেন যে না আমার কোনোটাই নেই, শুধু এক্সিটে আছে, আমি পারবো কিনা? আপনিও পারবেন না। আপনার একটাই উপায় আছে, যে কফিল আপনাকে এক্সিট দিছে সে যদি এক্সিটটা কেটে দেয়, সাথে আপনার আকামাটা রেনিউ করে দেয়, ওয়ার্ক পারমিট যখন অ্যাক্টিভ দেখাবে তখন আপনি বৈধ হইতে পারবেন। আসলে মূলত তখন আপনার কিন্তু এক্সিট আর থাকতেছে না, কারণ এর আগে এক্সিটটা কফিল উঠাই নিতেছে। এই বিষয়টা মনে রাখবেন। আর যাদের এক্সিট আছে, সাথে হুরুব আছে অথবা সাসপেন্ডেড আছে, তারা কিন্তু এখন মহা সমস্যা আছে, পারতেছে না দেশে যাইতে, পারতেছে না এখানে বৈধ হইতে। আসলে দেশে তো যাইতে পারার কথা, কিন্তু তাদের কাজগুলো এখন হইতেছে না। এটা কারো মাধ্যমেও না, সরাসরি মুক্ত মামলেও কিন্তু নিতেছে না, ওয়েটিং এ রাখতেছে। হয়তোবা সুযোগ দিবে, না হলে বলবে যে দ্রুত সময় দিবে, ওই সময়ের মধ্যে দেশে চলে যাওয়ার জন্য। কি সিদ্ধান্ত আসে ওই আপডেট রাখতে হবে, ওই খবর রাখতে হবে আপনাকে। এই খবর রাখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে পারেন, ইনশাল্লাহ কোনো সুযোগ আসলে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। তো যাদের এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তারাও একদম যদি স্পষ্টভাবে বলি, তারাও বৈধ হইতে পারবেন না। তারা বৈধ হওয়ার যে সিস্টেমটা আগে, অর্থাৎ হুরুব অটোমেটিক হুরুব আসার আগেও যে সিস্টেম, এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল ছিল, সবাই এটা পারতো না। যাদের কফিল জানাশোনা থাকতো, সেনা জানা থাকতো, তারা দুই একজন হইতে পারছে কফিলের মাধ্যমে, অন্য কারো মাধ্যমে না। এটা একদম মাথার মধ্যে বসায় নেন। আপনার যদি এক্সিট এক্সপায়ার হয়ে যায়, 6 মাস 1 বছর হয়ে গেছে, এখন যদি অন্য কেউ বলে, অর্থাৎ কফিল ছাড়া অন্য কেউ আপনাকে বলতেছে আমি মুক্ত মামলে গিয়ে এক্সিটটা কাটাই আপনাকে কফলা করে দিব, আপনি এটা বিশ্বাসই করবেন না। কাজ তো করা দূরের কথা, এটা বিশ্বাসই করার দরকার না, সে আপনাকে বলতে পারে। কারণ কি, আমি এটা প্র্যাকটিক্যালি মানে বিভিন্ন লোকের সাথে কথা হয়েছে, আমি নিজে এটা দেখছি কাহিনীটা কি। একজন লোকের সাথে অনেকদিন কথা হয়েছে, উনি নতুন কফিল নিয়ে মুক্ত মামলে গেছে, তাও রিয়াদ মুক্ত মামলে, সেখানে কিন্তু এই সমস্ত কাজ হয়। সেখান থেকে বলে দিছে আসলে এটা হবে না। না হওয়ার বিভিন্ন কারণ আছে, কারণ ফাইনাল এক্সিটের পরে আপনার সৌদি আরবের যত যত যা কিছু আছে, এটা সিম হইতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট, মুক্ত মামলা সিস্টেমে আপনার তথ্য সবগুলা ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়। এই ফাইলটা শুধুমাত্র আপনার কফিলে, যার বিষয়ে আপনি কাজ করতেন, সে অ্যাক্টিভ করে আপনাকে বৈধ করতে পারবে, এছাড়া অন্য কেউ করার মতো সিস্টেম নাই। আজ পর্যন্ত করছে এটা আমরা শুনি নাই। দুই একজনে কমেন্ট করবেন, ভাই আমি তো হয়ে গেছি, আমার তো করে দিছে। আসলে আপনাকে কিভাবে করছে এটা কথা বললে তখন জিনিসটা বাইর হবে। হয়তো আপনার এক্সিটের মেয়াদ ছিল, এরকম হইতে পারে, অথবা আপনাদের যে করছে সে আগের কফিলের সাহায্য নিয়ে করছে, দুইটার একটা অবশ্যই আছে। একদম আপনার কফিলের সাথে যোগাযোগ ছাড়া, কথা ছাড়া এমনিতেই থার্ড পার্টি অন্য কেউ আপনার এটা কেটে দিবে এক্সিটটা, এটা বিশ্বাস করার মতো কথা না, আর এটা আইনের কথাও না। আপনারা ভালোভাবে যাচাই বাছাই করবেন, এরপরে টাকা পয়সা লেনদেন করতে পারেন।
এরপরে অনেকে প্রশ্ন করে, ভাই আমার টার্মিনেশন দিছিল 60 দিন পার হয়ে গেছে। আসলে 60 দিন পার হলে তাদের নিয়মটা হুরুপের মতোই, অর্থাৎ আপনার আকামাতে এখন হুরুপ শো করতেছে। হুরুপ থাকলে আপনি কোনোভাবে এখন বৈধ হইতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। তবে এর আগে যে হুরুপ কাটার সুযোগটা দিছিল তখন কিন্তু নতুন হুরুপ যাদের ছিল, অর্থাৎ টার্মিনেশন সিস্টেম আসার পর হুরুপ হয়েছে, তারা কিন্তু এটা কাটতে পারে নাই। এই কারণে পরবর্তীতে সুযোগ কিরকম দেয় এটা আপনাকে দেখতে হবে। যদি সবাই এভারেজে সুযোগ দেয় আপনিও তখন সুযোগটা গ্রহণ করবেন। হুরুপওয়ালা লোক সরকারি সুযোগ আসলে বৈধ হওয়া কিন্তু খুবই সহজ, কোথাও যাওয়া লাগে না, কিছু না। নতুন কফিলের তলব দিলে তলব অ্যাকসেপ্ট করলেই হুরুপ ক্যান্সেল হয়ে যায়, কোনো সমস্যা থাকে না। তো আশা করি বিষয়গুলো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন। যাদের আকামাতে হুরুপ আছে, ফাইনাল এক্সিট দীর্ঘদিন এক্সপায়ার হয়ে গেছে, তারা আপাতত বৈধ হইতে পারবেন না আপনি যত টাকাই খরচ করেন। এই কারণেই আপনাকে অপেক্ষা করতে হবে। তবে শুধু যদি এক্সিট থাকে, কারো এরকম যদি এরকম এখনো বাকি থাকে, আশা করি বাকি নাই, সবাই হুরুপে এক্সিটের সাথে কিছু না কিছু আসে, হয়তো বা সাসপেন্ডেড না হলে হুরুপ। যদি এরকম হয় যে আপনার কিছু আসে না, এখনো এক্সিটে আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু নতুন করে এক্সিট নিয়ে দেশে গিয়ে আবার আসতে পারবেন। এই ধরনের সুযোগ কিন্তু আপনার জন্য দেওয়া হয়েছে, এটা কিন্তু চলতেছে। তবে এক্ষেত্রে খরচটা অবশ্যই বেশি হবে, যেহেতু এই কাজটা অনেক মানে প্রসেসের কাজ, এটা আপনি নিজে করতে পারবেন না, কারোর মাধ্যমে করাইতে হইতে পারে। আর এর পাশাপাশি আরো অনেকে প্রশ্ন করে, আমার রোকসা আমেল খরচ নেহায়া, আমি কি বৈধ হইতে পারবো কিনা? দেখেন গত মাসে এটা নিয়ে কয়েকজনের সাথে কথা হয়েছে। যদি আপনার রোকসা আমেল খরচ নেহাইটা এখন ক্যান্সেল থেকে এক্সপায়ার লেখা থাকে, আপনি যদি পেমেন্ট নাম্বার চেক করতে গিয়ে ওখানে এক্সপায়ার লেখা দেখেন, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ লেখা আছে, তাহলে আপনি কফালা হইতে পারবেন এখন। এর আগে অনেকে কফালা হয়েছে কিন্তু আকামা করতে পারে নাই। কয়েকদিন আগে একজনের সাথে কথা হয়েছে, উনি আকামাও করতে পারছে। অর্থাৎ এটা হচ্ছে মানে 50-50 চান্স, হইতেও পারে না হইতে পারে, তবে আপনি চেষ্টা করে দেখতে পারেন। আর যদি বলেন যে আমি আরো অপেক্ষা করব, তাহলেও করতে পারেন। আর আপনি দেশে গিয়ে আবার আসতেও পারবেন, ওই ধরনের এক্সিটও আছে। অর্থাৎ যাদের রোকসামেল খরচ নেহায়া তাদের কিন্তু মোটামুটি কয়েকটা অপশন আছে। সৌদি আরব বৈধ হওয়ার মতো অপশন আছে যদি ক্যান্সেলের জায়গায় এক্সপায়ার লেখা থাকে। আর যদি এখনো কোনো কারণে ক্যান্সেলই লেখা থাকে, তাহলে আপনি কোনোভাবে বৈধ হইতে পারবেন না, দেশে গিয়ে আসার মতো সিস্টেম আছে। বিষয়গুলো একদম ক্লিয়ার করে বলছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। টাকা পয়সা খরচ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন। কারণ কি, আমরা অনেক সময় অনেক ভিডিও দেখে অবাক হয়ে যাই যে এমন ভাবে কথা বলে মনে হয় যে সৌদি আরবের আইন কানুন ওনার হাতে, উনি বললো আর এটা হয়ে গেল। আসলে বিষয়টা এতটা ইজি না, যার কারণে আপনাদেরকে সাবধান করলাম। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।